তাহলে শিরিক হলো নিজের উপরে জুলুম, সমাজের উপরে জুলুম, মানবতার উপরে জুলুম। আমরা কি বুঝতে পারছি? শিরিকের পরেই আল্লাহর ইবাদত করতে বললেন, এরপরে বোধহয় পীর সাহেবের খেদমত করতে বলবেন নাকি? হ্যাঁ, আমরা মধ্যস্বত্বভোগী হয়ে গেছি। পীর মাশায়েখদের দরকার আছে, আলেম ওলামাদের দরকার আছে। তারা কি করবেন? বান্দাকে আল্লাহর নবীর তরিকায় আল্লাহর ইবাদত করতে শেখাবেন, এই তাদের কাজ। তারা আল্লাহ এবং বান্দার মাঝখানে মিডিয়া না, তারা আমাদের দিন শেখার মধ্যস্থ, দিন শেখাবে। এই জন্য এদের কথা কোরআনে কোথাও বলা হয়নি। এরা কোরআন শেখানোর জন্য আমাদের মাধ্যম, উস্তাদ মাত্র। আল্লাহ আল্লাহর কথা বলেই কি বললেন? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। কি করবে? কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহর ইবাদতের পরে দ্বিতীয় হুকুম কি? পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। আর এই বিষয়টা বর্তমানে একেবারেই খুব অবলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ কি? আচ্ছা বলেন তো, আগামীকাল বিশ্ব ভালোবাসা দিবস, ঠিক না? ঠিক না বেঠিক? বিশ্ব ভালোবাসা দিবস জানে না এমন কেউ বাংলাদেশে আছে নাকি? কিন্তু এই বাংলাদেশে এবং সারা বিশ্বে বিশ্ব বাবা দিবস এবং মা দিবস নামেও দুটো দিবস আছে। আপনারা কেউ জানেন নাকি? কেউ জানেন? তাহলে লক্ষ্য করেন কি অসভ্য বর্বরতার দেশে আমরা বাস করি, বিশ্বে আমরা বাস করি। বিশ্ব ভালাবাসা দিবস নামে একটা অশালীন অসভ্য দিবস, বিশ্ব ভালাবাসা দিবস নামের একটা অশালীন অসভ্য বর্বর শিরকি দিবস বানিয়ে নিয়ে সেটার উপরে সারা দেশের মানুষদেরকে উদ্বেলিত মেসেজ, ব্যাংকের মেসেজ দেওয়া হচ্ছে। এদেশের প্রতিটি যুবক, কিশোর, যুবতী, কিশোরী বিশ্ব ভালাবাসা দিবস চেনে, কিন্তু এই সভ্যতারই বানানো বিশ্ব মা দিবস, বাবা দিবস কেউ চেনে না। ঠিক না বেঠিক? বড় দুঃখ লাগে ভাই। আমরা আমাদের দেশ, জাতি, মূল্যবোধ, চেতনা সবই নষ্ট করে ফেলছি। আমরা জুমায় বলেছি, বিশ্ব ভালাবাসা দিবস কথাটাই প্রতারণা। এইরকম কোনো নাম দুনিয়াতে নেই। এই দিবসটার নাম সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, বাবা ভ্যালেন্টাইনের ওরস, তবে খ্রিস্টানদের ওরস, মুসলমানদের না। এটা মূলত ছিল প্রাচীন প্যাগানদের বসন্ত বরণ দিবস।
খ্রিস্টান ধর্মগুরুরা যেখানে যেটা পেয়েছেন নিজেদের ধর্মে ঢুকাইছেন। এইভাবে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে বানিয়ে নিয়েছেন। তারা যা খুশি করুক। আমাদের প্রশ্ন হলো,
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আস সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
কেউ যদি হিন্দু ধর্মের অনুসারীদের ধর্মীয় দিবস সরস্বতী পূজা, এটাকে বিশ্ববিদ্যা দিবস নাম দিয়ে উদযাপন করে, কাজটা কেমন হবে? ভালো হবে তো? এটা একটা ধর্মের দিন, এটা সেকুলার দিন না। তারা ধর্ম পালন করবে 100 বার, কিন্তু আমি যদি তাদের ধর্ম পালন করি তাহলে আমিও হিন্দু হয়ে যাব, ঠিক না? আমি আর মুসলমান থাকবো না। কেউ যদি বলে ধর্ম যার যার, উৎসব সকলের, তাহলে কি হবে? তাহলে উৎসব তো ধর্ম ছাড়া হয় না। ধর্মীয় উৎসব ধর্ম আলাদেরই। ধর্মীয় দিনে উৎসব করলে আপনি সেই ধর্মের অনুসারী, আপনি যতই মুসলমান বলেন আপনি মুসলমান না। যেমন হিন্দু ভাইদেরকে যদি ঈদের দিনে ঈদের মাঠে নিয়ে কোলাকুলি করতে বাধ্য করা হয়, এটা কোনো সেকুলার কাজ হবে নাকি? না, এটা একজনের ধর্ম আর একজনের উপর চাপিয়ে দেওয়া হবে। হিন্দু ধর্মের অনুসারীদেরকে যদি কোরবানির ঈদে গরুর গোশত গরু কোরবানি করতে বাধ্য করা হয়, গরুর গোশত খেতে বাধ্য করা হয়, এটাকে আনন্দ হবে না জুলুম হবে? কোন হিন্দু যদি বলেন যে ধর্ম যার যার আনন্দ আমার, আইসো গরু খাই, তাহলে হিন্দু ভাইরা খুশি হবে না বেজার হবে? এগুলো হলো প্রতারণা। একজনের ধর্ম সে পালন করবে, ধর্মের ক্ষেত্রে কোনো নিরপেক্ষতা নেই। ধর্ম নিরপেক্ষভাবে পালন করা যায়, তাই নাকি? নিরপেক্ষ কে? যে এক ঘন্টা হিন্দু, এক ঘন্টা মুসলমান, এক ঘন্টা খ্রিস্টান, এক ঘন্টা বৌদ্ধ, সে হলো নিরপেক্ষ। এমন কেউ আছে নাকি? হ্যাঁ, নেই। আর যে বলে আমি ধর্মে হিন্দু, সব ধর্ম মানি, আমি ধর্ম নিরপেক্ষ, সে মিথ্যা কথা বলে। সে তো একটা পক্ষ নিয়ে ফেলেছে। যে বলে আমি ধর্মে মুসলমান কিন্তু সব ধর্ম মানি, আমি ধর্ম, সে প্রতারক, মিথ্যাবাদী। সে তার পক্ষ নিয়ে ফেলেছে, ইসলামের পক্ষ নিয়েছে। তুমি ধর্মে মানো ইসলাম আর বলো নিরপেক্ষ, কই নিরপেক্ষ হলে তো না। কথা বোঝেননি? যার কাছে সব ধর্ম সমান, কোন ধর্মের পরে টান নেই, তাকে কি বলা হয়? সেটাকে কি বলা হয়? নাস্তিক। সেটা আরেকটা ধর্ম। যে বলে যে আমার কাছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব কারোর প্রতি আমার রাগও নেই, টানও নেই, সে নাস্তিক, সে আরেকটা ধর্মের অনুসারী। এই জন্য ধর্মের ক্ষেত্রে নিরপেক্ষতা হয় না, ভাষার ক্ষেত্রে নিরপেক্ষতা হয় না, দেশের ক্ষেত্রে নিরপেক্ষতা হয় না, মায়ের ক্ষেত্রে নিরপেক্ষতা হয় না। আমি সব মাকেই সমান ভালোবাসি, কোন মায়ের প্রতি আমার টান নেই। হবে? এটা কি মানুষ না অমানুষ? অমানুষ। এটা হয় না। মায়ের ক্ষেত্রে সব মাকে শ্রদ্ধা করতে পারি, কিন্তু মা মাত্র একজনই, ঠিক না? সব ভাষাকে শ্রদ্ধা করতে পারি, কিন্তু আমি কথা বলবো, কাজ করব আমার মাতৃভাষায়, ঠিক না? কাজেই যার যার ধর্ম সে পালন করবে, একজনের ধর্ম আরেকজন পালন করায় ধর্ম নিরপেক্ষতা হয় না, ধর্মহীনতা হয়। কাজেই যদি কেউ ভ্যালেন্টাইন্স দিবস পালন করে, তাহলে মূলত সে খ্রিস্ট ধর্ম পালন করছে, সে আর মুসলমান না। কথা কি বুঝতে পেরেছেন? দ্বিতীয় কথা হলো, ভ্যালেন্টাইন্স দিবসের নামে আমরা কি করছি? অশ্লীলতা, বেহায়াপনাকে প্রশ্রয় দিচ্ছি। যে জন্য বললাম, যেহেতু এটা আজকে আমাদের বিষয় নয়, আমরা ভ্যালেন্টাইন্স দিবস মূলত বিশ্ব ভালোবাসা দিবস নামে কিছু নেই। ভ্যালেন্টাইন্স ডে একটা ধর্মীয় দিবস, বিশ্বাস করেন, এটা জাতিসংঘের কোনো আন্তর্জাতিক দিবস না, কিন্তু জাতিসংঘ ঘোষিত কোনো আন্তর্জাতিক দিবস না, কিন্তু এটা একান্তই খ্রিস্ট ধর্মের অনুসারীদের একটা ধর্মীয় দিবস। সেই দিবসটাকে প্রতারণামূলকভাবে একটা আন্তর্জাতিক বিশ্ব দিবস নাম দিয়ে, যেটা জাতিসংঘের কোনো দিবস না, জাতিসংঘের বিশ্ব ভালোবাসা দিবস নেই, জাতিসংঘের বাবা দিবস আছে, মা দিবস আছে, মাতৃভাষা দিবস আছে, কিন্তু ভালোবাসা দিবস নেই। এই রকম একটা সাম্প্রদায়িক অশালীন দিবস নিয়ে আমরা পুরো জাতি মেতে উঠেছি। রেডিও, টেলিভিশন, মিডিয়া কত কিছু বলছে, কিন্তু বিশ্ব মা দিবস, বিশ্ব বাবা দিবস টেলিভিশনেও নেই। এগুলো মানুষের বানানো। মুসলমানের কাছে মা বাবার জন্য দিবস থাকে না, থাকে নাকি? প্রতিদিনই আমার মা দিবস, প্রতিদিনই আমার বাবা দিবস। তারপরেও এই অসভ্য সভ্যদের অন্তত মা দিবস, বাবা দিবসটা তো নিতে পারতাম, তাও আমরা নিইনি। এজন্য বড় আফসোস লাগে, আমরা আমাদের বাঙালি জাতি, ভারতীয় কৃষ্টি, মানবীয় সভ্যতা হারিয়ে ফেলে পশুত্বের দিকে ছুটে চলেছি সভ্যতার নামে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন।